আসসালামু আলাইকুম। আমরা তো অনেকেই অনলাইন থেকে কেনাকাটা করি, কেউ সারা বছর কিন্তু অনলাইন থেকে কেনাকাটা করি। তো রমজান উপলক্ষে আমি এমন একটা ওয়েবসাইট, এমন একটা অ্যাপসের সন্ধান আপনাদেরকে দিব, যেখানে আপনি এখানে ডিসকাউন্ট মূল্যে সকল প্রকার প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাবেন এবং সকল ধরনের পাইকারি দামে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা খুবই সিম্পল এবং আপনি এখানে যে প্রোডাক্টগুলো পাচ্ছেন, এখানে যেই সকল আপনারা প্রোডাক্টগুলো নিতে পারতেছেন সেই সকল প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং আপনারা কিন্তু সকল ধরনের প্রোডাক্ট সকল ধরনের ডিসকাউন্ট মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি এক এক করে সব কিছু দেখাই দিতেছি। আপনাদের যে কোনো প্রোডাক্ট, আপনাদের যাবতীয় যে কোনো প্রোডাক্ট আপনারা এই ওয়েবসাইটের মাধ্যম থেকে নিতে পারবেন এবং সকল প্রোডাক্ট কিন্তু আপনারা ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন। এখানে আপনি যখন আসবেন তখন লেটেস্ট প্রোডাক্টগুলো দেখতে পারবেন, যে প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি তারা আপডেট দিয়েছে, তাদের ওয়েবসাইটের ভিতরে এগুলো আপলোড করা হয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা যদি এই ভিউ এল এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা সকল ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেন আমি এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এবং সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছি। আর এই ওয়েবসাইটের ভিতরে তারা কিন্তু সবথেকে ডিসকাউন্ট মূল্যে প্রোডাক্টগুলো আমাদেরকে সার্ভিস দিয়ে থাকে, তারা কিন্তু পাইকারি দামে প্রোডাক্টগুলো আমাদের কাছে দিয়ে থাকে। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করতে পারবেন, ড্রপ শপিং করতে পারবেন, আপনি চাইলে নিজের জন্যও নিতে পারবেন। এরকম অসংখ্য মানুষ তারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে তারা নিজেদের বিজনেস স্টার্ট করতেছে, কাজ করতেছে, তারা কিন্তু নিজেদের জন্য প্রোডাক্ট নিতেছে এবং তারা এই প্রোডাক্টগুলো অন্যদের কাছে সেল করেও তারা কিন্তু ভালো একটা প্রফিট করতেছে, যেটাকে বলে ড্রপ শিপিং করে তারা কিন্তু মার্কেটিং করতেছে। তো কেন ড্রপ শিপিং এখান থেকে তারা করতেছে? কারণ এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রোডাক্টগুলো কিন্তু খুবই পাইকারি দামে এখান থেকে দেওয়া হচ্ছে। পাইকারি দামে দেওয়ার কারণেই কিন্তু সবাই এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু তারা মার্কেটিং করে, তারা বিজনেস শুরু করতেছে। তো আপনি চাইলে এখান থেকে নিজের জন্য নিতে পারবেন, আপনার আত্মীয় স্বজনের জন্য নিতে পারবেন, আপনি চাইলে মার্কেটিং করতে পারবেন এই প্রোডাক্টগুলো দিয়ে, আপনি ড্রপ শিপিং করতে পারবেন, আপনি চাইলে ব্যবসাও করতে পারবেন। আপনি সর্বপ্রথম গুগলে চলে আসবেন অথবা কোনো ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজার আসার পর BdCart Shop, BdCart Shop লিখে যখন আপনি সার্চ করবেন তখনই কিন্তু আপনাদের সামনে ওয়েবসাইটটা চলে আসবে। এই দেখেন আমাদের সামনে কিন্তু BdCart Shop একটা ওয়েবসাইট চলে আসছে। আপনারা এই সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। BdCart shop dot com লিখে যখন আপনি সার্চ করবেন, আপনারা ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনি কিন্তু সকল ধরনের ক্যাটাগরির অপশনগুলো দেখতে পারবেন। আপনার যেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিতে মন চায় আপনি সেই ক্যাটাগরির উপরে ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি সেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো দেখতে পারবেন। অথবা উপরে আপনি তিনটা লাইন দেখতে পারবেন, থ্রি লাইন আছে। এই যে থ্রি লাইন আপনি যখন ক্লিক করবেন ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ডান পাশে কিন্তু আরও একটা অপশন আছে। আচ্ছা, আমি একটু দেখাই, ডান পাশে কিন্তু আরও অনেকগুলো অপশন আছে। এই ক্যাটাগরি অপশনের উপর আপনারা একটা ক্লিক করবেন। এই ক্যাটাগরি অপশনের উপর ক্লিক করলে এখান থেকেও কিন্তু আপনারা ক্যাটাগরিগুলো সিলেক্ট করে আপনাদের মন মতো করে যেই প্রোডাক্টগুলো নিতে চান সেই প্রোডাক্টের উপরে ক্লিক করে সুন্দরভাবে সহজে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো খুঁজে পাবেন। এক্সাম্পল আমি একটু আপনাদেরকে দেখাই দিই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন পাঞ্জাবি লেখা আছে। এই পাঞ্জাবির উপরে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর পাঞ্জাবির সকল আপডেটগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখন আপনারা দেখতে পারবেন এখানে দেখেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই পাঞ্জাবিটা আপনাদেরকে আপনারা এটা নিতে পারবেন। এবং আপনারা দেখেন নিচে আরও অনেকগুলো পাঞ্জাবি দেখতে পারবেন, আপনারা চাইলে কম্বো সেটও দেখতে পারবেন। এখানে কিন্তু দেখেন এটা কিন্তু একশো বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে শুধুমাত্র রমজান উপলক্ষে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা খুব সহজে নিতে পারবেন। আর কিভাবে নিতে হয় সেগুলো আমি বিস্তারিতভাবে ধীরে ধীরে দেখাই দেবো। এবার আপনারা কম্বো সেটও নিতে পারবেন, যে একসাথে মেসওয়াক থাকবে, আতর থাকবে, টুপি থাকবে এবং তসবি থাকবে, আরও অন্যান্য কিছু আপনারা কম্বো সেটের ভিতরে পেয়ে যাবেন। আপনারা যখন ডিটেলসগুলো পড়বেন তখন আপনারা বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা খুব সহজে পারচেস করতে পারবেন BdCart Shop থেকে খুবই সহজে। এবং এখানে কিন্তু সকল প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এখানে কিন্তু সকল প্রোডাক্টগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে নিজের জন্য নিতে পারেন, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা মার্কেটিংও করতে পারেন অথবা বিজনেসও করতে পারেন। এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু বিজনেস করতেছে, এই প্রোডাক্টগুলো নিয়ে তারা মার্কেটিং করতেছে, সেল করতেছে। আপনারা চাইলে খুব সহজে সেল করতে পারবেন, বিজনেস করতে পারবেন। শুধু একটা না, আপনি চাইলে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ওমেন্স ফ্যাশন আছে, পাঞ্জাবি আছে, বোরকা আছে। এক্সাম্পল আমি এই যে ওমেন্স ফ্যাশন এইটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কিছু ক্যাটাগরি আপনাদের সামনে চলে আসবে। তো এখানে ক্যাটাগরির উপরে আপনি কোন ক্যাটাগরি বা কোন প্রোডাক্টগুলো নিতে চান, এখানে দেখেন তাঁতের শাড়ি আছে, কম্বো শাড়ি আছে, হ্যাঁ, গাউন এবং কুর্তি আছে, থ্রি পিস আছে, থ্রি পিস কম্বো আছে। আপনারা কোনটা নিতে চান? আপনারা যখন থ্রি পিস নিতে চান, যখন এই থ্রি পিসের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে দেখেন থ্রি পিস কম্বো আছে, হ্যাঁ, এখানে টু পিস আছে। আপনারা টু পিসের উপরে ক্লিক করলে সরাসরি আপনাদের এই টু পিসের ভিতরে নিয়ে যাবে। আপনারা দেখতে পারবেন যে কতগুলো টু পিস তারা তাদের এই ওয়েবসাইটের ভিতরে আসছে। আপনাদের পছন্দ মতো সেই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন এবং এগুলো আপনারা খুব সুন্দরভাবে নিতে পারবেন। আপনাদের যে প্রোডাক্টগুলো পছন্দ হয় সেই প্রোডাক্টগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন সেটা একটু দেখাই দিতেছি। এখানে দেখেন একটা টি শার্ট, এই টি শার্টটা আপনি পারচেস করতে হলে আপনাকে এখানে দেখেন চারশো আশি টাকা দিয়ে এটাকে পারচেস করতে হবে এবং এটা একশো সত্তর টাকা কিন্তু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিয়েছে। আপনারা কি করবেন, এই যে বাই নাও অথবা কার্ট, আপনারা চাইলে কাট করেও রাখতে পারেন, আপনারা চাইলে বাই নাওর উপরে ক্লিক করে আপনারা সরাসরি বাই নাও করতে পারেন। দেন বাই নাওর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সাইজ আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনারা কোন সাইজটা নিতে চান। হ্যাঁ, আপনারা সেই সাইজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং কয় পিস নিতে চান সেটাও কিন্তু এই প্লাস আইকনে দিলে কিন্তু এই অপশনটা বেড়ে যাবে। দেন প্লাস আইকনে দিলে কিন্তু এখানে দেখেন দুই তিন এবার বসছে। আপনারা যে কয় পিস নিতে চান প্লাস আইকনে ক্লিক করে আপনারা অপশনগুলো বাড়িয়ে নেবেন।
দেন আমি এল সাইজ চয়েস করলাম এবং একটা নিব। এরপর এখানে নিচে দেখেন বাই নাও আছে, এই বাই নাওর উপরে আবার একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের নাম ঠিকানাগুলো এখানে সুন্দরভাবে বসাই দিবেন। এখানে আপনাদের নামটা বসাই দিবেন। আমি এক্সাম্পল আপনাদেরকে সব কিছু বসাই দেখাই দিতেছি। দেন আমরা নাম বসাই দিলাম। তারপর ডিভিশনের জায়গায় আপনাদের বিভাগটা সিলেক্ট করে দিবেন। এরপর ডিস্ট্রিক্টের জায়গায় আপনাদের থানাটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন, যে আপনাদের জেলা কোনটা, জেলা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের থানা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের ফুল অ্যাড্রেস, আপনারা কোন জায়গায় নিতে চাচ্ছেন সেই ফুল অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেন আমি এখানে ফুল অ্যাড্রেসটা দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন ফুল অ্যাড্রেস যখন আপনারা এখানে দিবেন তখন কিন্তু এখানে অটোমেটিক ফুল অ্যাড্রেসটা চলে যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা প্রোডাক্টগুলো সেই অ্যাড্রেসের ভিতরে পেয়ে যাবেন। তারপরে একটা নাম্বার দিয়ে দিবেন, আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন। এই অপশনালের জায়গায় এখানে আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারেন, হ্যাঁ যে কোনো কিছু লিখে দিতে পারেন, যদি না দেন তাও কোনো সমস্যা নাই। তারপর এখানে দেখেন কিছু অপশন চলে আসছে। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, আপনারা চাইলে ফুল পেমেন্টও করতে পারেন বিকাশ নগদের মাধ্যমে। যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে ক্যাশ অন ডেলিভারির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের মোট কত টাকা হয়েছে আপনাদের ডেলিভারি চার্জ সহকারে আপনারা এখানে দেখতে পারবেন। তারপর এখানে অর্ডার নাও, এই যে অর্ডার নাও এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই প্রোডাক্টটা অর্ডার হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা অর্ডার করবেন আরও বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাই দেব। আপনারা অবশ্যই BdCart Shop থেকে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে এখান থেকে আপনারা পাইকারি দামে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আপনারা নিজের জন্য কম দামে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা চাইলে এইটা দিয়ে বিজনেসও করতে পারবেন।